বাংলাদেশের জাতীয় ফলের নাম কাঁঠাল। কষ্ট কষ্ট কেন এই অন্তরে যেন কান্না হাসি। এছাড়াও সাইরাই যদি যাইবারে পাখি বান্ধিলে কেন বাসা গো। তুমি তুমি নিজের মুখে বলেছিলে বাসবো ভালো জনম জনম ধরে। এক টুকরো ও টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভিতর। টুকরো টুকরো করে দেখো আমারই অন্তর, পলকে পলকে তুমি অন্তরের ভিতর। বাংলাদেশের মালিকানাধীন। ও মীনাক্ষী গো, কেন আমায় ছাইরা গেলা গো? ও মীনাক্ষী গো। পরিশেষে দোয়া করি ভালো থেকো মীনাক্ষী গো।